ভিউয়ারস, ঢাকাই নতুন সিনেমা বেহুলা দরদী সিনেমাটি পরিচালনা করেছেন সবুজ খান। টাঙ্গাইল অঞ্চলের লোকজ সংস্কৃতি ও বিখ্যাত বেহুলা নাচারি গীতিনাট্যকে অবলম্বন করে সিনেমাটি নির্মিত হয়েছে। আগামী একত্রিশে অক্টোবর মুক্তি পাচ্ছে ছবিটি। নতুন খবর হলো, এবার প্রকাশ পেল ছবিটির নতুন গান। গানটির শিরোনাম বেহুলা সখীর বিয়া লো। নির্ঝর চৌধুরীর সঙ্গীত পরিচালনায় গানটি গেয়েছেন রুকসানা রূপসা। সো ভিউয়ারস, এবার দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
Behula Sokhir Biya Lo।
গ্রামীণ সংস্কৃতি ও লোকনাট্যকে কেন্দ্র করে নির্মিত হয়েছে দেশীয় নতুন সিনেমা বেহুলা দরদী। এরই মধ্যে প্রকাশ পেয়েছে সিনেমাটির ট্রেলার। ছবিটির গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু। আগামী একত্রিশ অক্টোবর মুক্তি পেতে যাওয়া ঢাকাই নতুন সিনেমা বেহুলা দরদির নতুন গান সম্প্রতি প্রকাশ পেয়েছে অনলাইনে। গানটির শিরোনাম বেহুলা সখীর বিয়া লো। সিনেমাটি পরিচালনা করেছেন সবুজ খান। নির্ঝর চৌধুরীর সঙ্গীত পরিচালনায় গানটি গেয়েছেন রুকসানা রূপসা। ছবিটিতে আরও অভিনয় করেছেন প্রাণ রায়, সূচনা শিকদার, আজিজুন মিম, আশরাফুল আশিস, আফফান মিতুল, সানজিদা মিলা। নির্মাতা সবুজ খানের ভাষ্য, বিলুপ্ত প্রায় এই সংস্কৃতিকে নতুনভাবে দর্শকের সামনে তুলে ধরা আমাদের মূল উদ্দেশ্য। আশা করি দর্শক ছবিটি পছন্দ করবেন। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সুন্দর এই গানটি।